বাঙালির রসনা তৃপ্তিতে খাবারের জুড়ি মেলা ভার। তা সে কচু শাক, ডালের বড়া, বকফুল, কুমড়ো ফুল হোক বা পোলাও বিরিয়ানি, যে কোনো বিদেশি ডিশ তো অবশ্যই। আর এই সব খাবারের স্বাদ নিতে বাঙালিকে দেখা গিয়েছে ঊনবিংশ শতকের গোড়া থেকে। তারপর সময় যত গড়িয়েছে ততই এই সব খাবারের সঙ্গে ছোঁয়া লেগেছে আধুনিকতার। ফলে প্রকৃত খাবারের যে স্বাদ বা গুণ তা কিন্তু অনেকটাই বিলীন হয়েছে। তবে পুরনো দিনের সেই সব খাবার এবং তার রন্ধন শৈলী নিয়ে একটি বই লিখেছেন লাইফস্টাইল কমিটির চেয়ারম্যান দেবাদিত্য চৌধুরী।
আমরা ছোটবেলায় যে বড় হয়েছি যে ধরনের খাবার খেয়ে 80s and 90s-এ, মানে মিত্র ক্যাফে, অ্যালেনের কাটলেট, বেকার স্ট্রিটের চিত্তবাবুর রেস্টুরেন্ট, এইসব যে ক্যাফে দেখে বড় হয়েছি, বা সালদানা বেকারিজ বা নাহুমস, এখন নিউ এজ ক্যাফে রেস্টুরেন্টগুলো হয়ে এগুলো যেন কোথায় হারিয়ে যাচ্ছে। সে এই খাবারগুলোকে আবার ফেরত আনার জন্যে, এই খাবারগুলোকে আর্কাইভ করে রাখার জন্যে এই কফি টেবিল বুকটা, এই কফি টেবিল বুকটার মাধ্যমে আমি এই খাবারগুলোকে সারা জীবন বাঁচিয়ে রাখতে চাই, যাতে পরের প্রজন্ম এই খাবারগুলো সম্বন্ধে জানে।
মঙ্গলবার বিকেলে বিসিসিআইয়ের এক হলে এই বইয়ের উদ্বোধন করা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন পুলিশ কমিশনার রাজীব কুমার, রাজ্য সরকারের উচ্চপদস্থ আধিকারিক অত্রি ভট্টাচার্য এবং বিশিষ্ট চলচ্চিত্রকার সৃজিত মুখোপাধ্যায় সহ আরো অনেকে।
গান, খাবার আর বাঙালির জীব হচ্ছে সাংঘাতিক। এই বাঙালির জীবের জন্য সব খাবার রচনা তৈরি হয়েছে, বিভিন্ন রকম খাবার সে টেস্ট করতে পেরেছে বাঙালি তার জীবের জন্য। সুতরাং খাবারের না যতটা গুণ, বাঙালির জীবের গুণ, যে সে অনেক রকম টেস্ট করতে পেরেছে। আর আরেকটা জিনিস, এই যে বলে না বাঙালি এই পারে না, ওই পারে না, সে পারে না, বাঙালি যে এত রকমের খাবার আবিষ্কার করে ফেলতে পেরেছে, হ্যাঁ, সেগুলো আমার মনে হচ্ছে সাংঘাতিক জিনিস। আহারের সেকাল একাল এবং একাল থেকে সেকাল, ফলে আহারের একাল সেকাল এবং সেকাল মানে যে কাল আসতে চলেছে তার সব কিছু মিলে আমার মনে হয় সেটা অসম্ভব একটা দারুণ জায়গা। এই বইটাকে আমি ইম্পর্ট্যান্ট একটা, এই বইটাকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বই এবং initiative Bengal Chamber of Commerce এবং দেবাদিত্য এরা সবাই মিলে করেছে, এইটাকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা মনে করছি।
Bureau report, Channel 10।